যুক্তরাষ্ট্রে ভয়াবহ শিলাবৃষ্টি, আকাশ যেন কিয়ামতের দৃশ্য। যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি অঙ্গরাজ্যে ভয়াবহ শিলাবৃষ্টি ও ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। আকাশ থেকে গলফ বলের মতো বড় বরফের টুকরো পড়ে ঘরবাড়ি, গাড়ি ও ফসলের ক্ষতি হয়েছে। বহু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এবং পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এমন শিলাবৃষ্টি তারা আগে কখনো দেখেননি। পুরো দৃশ্যটা যেন কিয়ামতের আগমনের মতো। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া সংস্থা NOAA সতর্ক করেছে, কিছু অঙ্গরাজ্যে খারাপ আবহাওয়া আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিও নিয়ে বিতর্ক দেখা গেছে। অনেক বিশেষজ্ঞের মতে, সেসব ফুটেজের কিছু অংশ ডিজিটালি তৈরি বা সম্পাদিত হতে পারে। তাই ভিডিওগুলোর সত্যতা এখনও স্বাধীনভাবে যাচাই করা যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, বড় আকারের শিলাবৃষ্টি যুক্তরাষ্ট্রের নতুন নয়। তবে অনলাইনে প্রচারিত অতিরঞ্জিত বা ভুয়া ভিডিওর সঙ্গে বাস্তব